18 বছর পর কেতু কিন্তু প্রবেশ করছে মিথুন লগ্নের তৃতীয় ভাবে এবং এই কেতু টানা 18 মাস এই তৃতীয় ভাবে আপনাদের অবস্থান করবে। তৃতীয় ভাব হচ্ছে আমাদের যোগাযোগ, তৃতীয় ভাব হচ্ছে আমাদের উদ্যম, সাহস, পরাক্রম, তৃতীয় ভাব হচ্ছে আমাদের ভাই বোনের স্থান, তৃতীয় ভাব থেকে আমাদের কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, এগুলো বিচার করা হয়। তৃতীয় ভাগ থেকে আপনি কতটা লেজি বা আপনার ভেতরে কতটা এফর্ট আছে সেটাও কিন্তু তৃতীয় ভাব থেকে এখানে কিন্তু বিচার করা হয়। সাময়িক ভয় ভীতি, আকস্মিক রিয়াকশন, এই যে বিষয়গুলো আমাদের হাতের কিছু অংশ, এগুলো কিন্তু তৃতীয় ভাব থেকে বিচার করা হয়। তৃতীয় ভাবের আরো হাজারো কার্যকারিতা আছে, তবে আমরা আজকে আলোচনাটা তৃতীয় ভাব নয়, কেতুর তৃতীয় ভাবে প্রবেশ নিয়ে আলোচনা করব। এবং এই কেতু তৃতীয় ভাবে আপনাদের ডিসেম্বরের প্রায় 2026-এর ডিসেম্বর অবধি যে ফলগুলো প্রদান করবে সেগুলো নিয়ে আমরা ডিটেলে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে শুনুন। আমরা শুরু করছি আজকের আলোচনা। আপনারা দেখছেন Astrological Science. তো প্রথম যে বিষয়টা আমাদের দেখতে হবে যে তৃতীয়ভাবে কেতু কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো ফল দেয়, তবে কিছু জায়গায় কিন্তু কেতু মিশ্র ফলও কিন্তু এখানে দিয়ে থাকে। তো এটা ডিপেন্ড করছে কেতু কোন রাশিতে কোন পরিস্থিতিতে অবস্থান করছে এবং আরও নির্ভর করে আপনার লগ্ন চার্টে, মানে আপনার যেটা জন্মকুষ্ঠী তাতে কেতু কোনভাবে অবস্থান করছে। তো প্রথমে কি এফেক্ট আপনারা দেখতে পাবেন? প্রথমে যে এফেক্ট এখানে কিন্তু দেখতে পাবেন, তৃতীয়ভাবে কেতুর অবস্থানের জন্য আপনার ভেতরে কিন্তু এখানে কিন্তু অনেক হিডেন কমিউনিকেশন, এগুলো কিন্তু কেতুর দ্বারা সংগঠিত হবে। হিডেন কমিউনিকেশন বলতে আপনার ব্যবসার ক্ষেত্রে কোনো আকস্মিক কোনো যোগ এসে গেল, কোনো ধরনের কোনো ব্যক্তি আপনাকে ধরুন পেছন থেকে সাপোর্ট করছে, যেটা আমরা বলে থাকি যে সাইড থেকে কেউ সাপোর্ট করছে বা আপনাকে পেছন থেকে কেউ ব্যাকআপ দিচ্ছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু কেতু তৃতীয় আসার জন্য আপনার ভেতর এখানে কিন্তু লক্ষণীয় বিষয়ের মধ্যে একটা আসবে। তাছাড়া কেতু তৃতীয়ভাবে যেহেতু শর্ট ডিস্টেন্স ট্রাভেল বিচার করা হয়, এখানে কিন্তু ছোটোখাটো জায়গায় যাত্রা, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ধার্মিক যাত্রাগুলো এই সময় হওয়ার সম্ভাবনা বাড়বে এবং অবশ্যই কিন্তু ধার্মিক যাত্রা, ধর্মস্থানে কোনো জায়গায় যাত্রা, এগুলোর কিন্তু সম্ভাবনা এটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তৃতীয়ভাবে এখানে কেতুর অবস্থান আপনার কিন্তু অনেক ক্ষেত্রে যারা সেলস, মার্কেটিং, টার্গেট রিলেটেড কাজগুলো করছে তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে কিছু নতুন সংযোগ, নতুন যোগাযোগ, এবং আপনারা অনেকেই দেখে থাকবেন যে সোর্স মারফত কোনো কাজের যোগাযোগ, সোর্স মারফত কারোর সুপারিশে কোনো হয়তো কাজ পেয়ে গেলেন, এই জিনিসগুলো কিন্তু কেতুর দ্বারা এখানে সংগঠিত হবে। এখন ডিপেন্ড করছে কেতু জন্মছকে কি রকম আছে। যদি আপনার জন্মছকে কেতু খুব খারাপ অবস্থায় থাকে এবং জন্মছকে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কেতুর খারাপ দশা অন্তর্দশা চলে, তাহলে তৃতীয়ভাবে কেতু আপনাকে কিছুটা নার্ভাসনেস দেবে, কিছু বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করছেন, এমন কিছু ব্যাপারটা নয়, হয়তো সামনে গেলেই ব্যাপারটা আপনি বুঝতে পারেন, সেটা এমন কিছুই নয়, কিন্তু আপনি আকাশ কুসুম কল্পনা করে সেই বিষয়টা সম্পর্কে অহেতুক একটা ভয় ভীতি সৃষ্টি নিজের মনে করে ফেলেছেন, এটা কিন্তু অনেকের মধ্যে থাকতে পারে। ছোটখাটো বিষয় কিন্তু একটা উদ্যোগ নিতে আপনার ভেতরে একটা অনিশ্চয়তা বা একটা এক্স ফ্যাক্টর কাজ করছে যে আপনি এটা করতে পারবেন তো, এটার ফিউচারটা কি হবে, সেটা ভেবে ভেবেই সময় কেটে যাচ্ছে। এটা কিন্তু নেগেটিভ কেতুর উদাহরণ, এটা কিন্তু হতে পারে। এবং কেতু যদি নেগেটিভ থাকে এই সময় ভাই বোনের কিছু সমস্যা তাদের লাইফে, কিংবা তাদের সঙ্গে আপনাদের মতের অমিল হচ্ছে, দাদা দিদির কথা বলছি না, শুধু ভাই বোনের কথা বলছি, তাদের সঙ্গে কিছু আপনার থেকে ছোট যারা তাদের সঙ্গে কিছু জায়গায় অমিল হচ্ছে বা তাদের কেরিয়ারে কিছু সমস্যা হচ্ছে, এটা কিন্তু কেতু নেগেটিভ থাকলে তৃতীয়ভাবে কেতু আসার জন্য হওয়ার প্রবণতা এখানে কিন্তু বাড়তে পারে। এটা অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে। তবে অন্যান্য দিকগুলো যদি খতিয়ে দেখি, এখানে তৃতীয়ভাবে কেতু এখানে কিন্তু আপনাকে বিশেষত অফিসের কাজে, ব্যবসার কাজে, রাজ্যের মধ্যে বা দেশের মধ্যে নতুন কোনো সংযোগ বা কন্ট্যাক্টস এগুলো কিন্তু এনে দিতে পারে। এই দিকটা কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল অবশ্যই পাবেন। হাতে চোট আঘাত লাগার সম্ভাবনার বিষয়ে খেয়াল রাখবেন, হাতের ব্যথা বেদনা ইত্যাদি এগুলোর বিষয়ে অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল রাখা দরকার। যদি কোনো রিস্কি কাজ করেন বা আগে থেকে কোনো হাতে চোট আঘাত ইত্যাদি কিছু থেকে থাকে, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং সবথেকে বড় কথা, যারা বাইক চালান বা গাড়ি চালান তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় ট্রাফিক রুলস বা আপনার যে সাবধানতাগুলো, সেই সাবধানতাগুলো অবলম্বন করে চালানো উচিত। এটা কিন্তু আমার ওভারঅল ব্যক্তিগতভাবে ছকটা দেখে মনে হয়েছে, সাবধানতা অবলম্বন করা ভীষণ ভীষণ ভীষণভাবে কিন্তু দরকার। এখানে কেতু তৃতীয়ভাবে অবস্থানটা এর আগে চতুর্থে ছিল এবং চতুর্থ থেকে তৃতীয় এসছে। মানসিকভাবে যারা খুব ডিপ্রেস ছিলেন, হতাশ ছিলেন বা মানসিকভাবে একটা কোনো ডিসিশনে আসতে পারছিলেন, এমন একটা পরিস্থিতির মধ্যে হয়ে গেছেন একদম সেই পজ হয়ে গেছে, সময়টা একদম থেমে গেছে, আপনি না এগোতে পারছেন না পিছোতে পারছেন, এরম ধরনের সমস্যার মধ্যে যারা ছিলেন তারা কিন্তু অনেকটা হাঁপ ছেড়ে বাঁচবেন এই তৃতীয়ভাবে কেতুর অবস্থানের জন্য। আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাবটা ফ্রি হয়ে গেল, মানসিক শান্তি, পারিবারিক শান্তি, পারিবারিক একাত্মবোধ এবং পরিবারের মধ্যে যে সমস্যাগুলো ছিল সেগুলো মেটার দিকেই ম্যাক্সিমামই এগোবে এবং আপনাদের ভেতরে চিন্তা ভাবনাগুলো অনেকটা সঠিক ওয়েতে কিন্তু এখানে সম্পাদিত হবে। বিশেষত আপনার পরিবার এবং আপনার পার্সোনাল লাইফের মানসিক স্থিতির জায়গাটা, এটা কিন্তু বেটার ফল দেবে। তৃতীয়ভাবে কেতুর সরে আসাটার দিক থেকে আমি বলবো চেস্ট, লাং রিলেটেড সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা, বাড়িতে কোনো দীর্ঘমেয়াদী লিটিগেশন, এগুলো সমাধান কিন্তু দ্রুত হওয়ার সম্ভাবনাও বাড়ছে। এটা কিন্তু কেতুর চতুর্থ ভাব থেকে তৃতীয় সরে আসার জন্য হয়েছে। সব গ্রহরা কি করে, চতুর্থ থেকে পঞ্চমে, চতুর্থ থাকলে পঞ্চমে, পঞ্চমে থাকলে ষষ্ঠে, এইভাবে এগোয়। রাহু আর কেতু কি উল্টো দিকে এগোয়, মানে তৃতীয় থাকলে দ্বিতীয়, চতুর্থে থাকলে তৃতীয়, এইভাবে কিন্তু এগোতে থাকে, মানে ঘড়ির কাঁটার দিকে এগোয় রাহু কেতু, আর বাকিরা সব ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো এটা হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে অন্যান্য আর কি কি বিষয় ভালো ফল পাবেন। দেখুন, দীর্ঘমেয়াদী কোনো অর্থকড়ি কারোর থেকে আটকে থাকলে, অফিসে পাওনা গন্ডা কিছু পাওয়ার থাকলে সেগুলোর জায়গাটা অবশ্যই কিন্তু ভালো হবে। এখানে অবশ্যই আটকে থাকা অর্থ ইত্যাদি উদ্ধার বা কারোর থেকে কিছু পেতেন সেটার বিষয় তাগাদা করা, এগুলো কিন্তু প্রচেষ্টা করবেন। আর একটা বিষয় কিন্তু এখানে আমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনার এক্সপ্রেশন। তৃতীয় ঘর থেকে আমাদের অন্যান্য ঘরও দেখা হয়, লগ্ন, দ্বিতীয়, তার সঙ্গে কিন্তু তৃতীয় ঘর থেকে আপনার এক্সপ্রেশন দেখা হয়। এখানে দুরকম ফল হতে পারে। দুরকম ফল কেন? কারণ প্রত্যেকের জন্মছক আলাদা আলাদা। কিছু ব্যক্তিদের ক্ষেত্রে এই সময় মানুষের মধ্যে মানে ম্যাক্সিমাম, এখানে কিন্তু আমি যেটা পয়েন্ট করছি, ম্যাক্সিমাম যারা মিথুন লগ্নে জাতক জাতিকা তাদের মধ্যে অনেক ক্ষেত্রে কিন্তু তারা একটু মানে এক্সপ্রেশনের জায়গাটা, মানে সকলের মধ্যে একদম সবাই জবাব দিচ্ছে, তারা একটু চুপ থাকলো, বা কোনো একটা জায়গায় তারা হয়তো এই মুহূর্তে সেই কথাটা বলছে না, সেই এক্সপ্রেশনের জায়গাটা তাদের মধ্যে একটু কম থাকতে পারে, কম দেখা দিতে পারে। এবং এই এক্সপ্রেশনটা অবশ্যই তারা কিন্তু নিজেদের অবশ্যই একটু হিডিনে বা একটু আড়াল করে রাখতে পারে, তাদের পরিকল্পনাকে একটু বা তাদের এক্সপ্রেশন, তারা কি বলতে চাইছে বা বোঝাতে চাইছে সেই বিষয়টা অপর লোক কিন্তু বুঝতে পারবে না। তাদের বিষয়টা একটু সিক্রেটিভ, একটু গোপনীয়তা মেনটেন করা, এইগুলো কিন্তু তৃতীয় কেতুর দ্বারা অনেকেই মিথুন লগ্নের করবেন এবং তারা কিন্তু এই এক্সপ্রেশনের জায়গাটা দুর্বল থাকবেন। এর আরো কিছু নেগেটিভ সাইড আছে, হয়তো যখন যেটা যেখানে বলার কথা বা যেটা যেখানে করার কথা, আপনি ধরুন কাউকে কোনো প্রস্তাব দেবেন, কাউকে কিছু বলবেন, কাউকে প্রেমের কোনো প্রস্তাব দেবেন, সেখানে আপনি কোনো একটা বিষয় বলে উঠতে পারলেন না, এই বলতে চাইছিলেন কিন্তু সময়টা অতিবাহিত হয়ে গেল, আপনার বলা হয়ে উঠলো না, এই যে বিষয়টা, এটা কিন্তু তৃতীয় কেতুর দ্বারাও সংগঠিত হওয়া সম্ভব। এই বিষয়টা আপনাকে কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, যদি কিছু নেগেটিভ ফল থাকে সেই বিষয়টা আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। আর কি কি হবে না হবে সেটা বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই ফোনে বা সাক্ষাতে নিশ্চিন্তে আমাদের সঙ্গে কথাবার্তা বলতে পারেন। প্রত্যেক কথা ডিটেল এবং অবশ্যই আরো বিস্তারিত আলোচনা হবে আপনাদের জন্মছক নিয়ে এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা ফলো করবেন। এটা শুধুমাত্র আপনার আর আমার যোগাযোগটা বিচ্ছিন্ন না হয়ে যায়, আমরা স্ক্রল করতে করতে হারিয়ে ফেলি। আপনারা প্রায় অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন এই সময় কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব বা ফলো করে রাখা কতটা জরুরি। অন্যান্য বিষয়গুলোর মধ্যে কেতুর দৃষ্টি, দেখুন কেতুর দৃষ্টি নিয়ে অ্যাস্ট্রোলজারদের মধ্যে দ্বিমত আছে। তো কিছু ব্যক্তিরা মনে করেন যে কেতুর দৃষ্টির প্রভাব আছে এবং কিছু ব্যক্তিরা এই কেতুর দৃষ্টিকে একেবারে ইগনোর করেন। তবু আমি কেতুর দৃষ্টি সকল এবং তার প্রভাব সম্পর্কে আমি আপনাদের অবশ্যই আলোচনা করছি, কারণ আমাদের প্রাচীন গ্রন্থগুলোতে বেশ কিছু ক্ষেত্রে আমাদের দেখা যায় যে কেতুর দৃষ্টি এখানে কিন্তু সব থেকে জোরালো দৃষ্টি যেটা, সেটা পঞ্চম এবং নবম দৃষ্টিকে কিন্তু ধরা হয়। যেমন বৃহস্পতির দৃষ্টি আছে, কিন্তু সপ্তম দৃষ্টিটা আমরা ধরবো না, কারণ সপ্তমে রাহু অবস্থান করছে, রাহুই কিন্তু সেই বিষয়টাকে টেক ওভার করে। তো পঞ্চমের যে কেতুর দৃষ্টিটা পড়ছে সেটা কোথায় পড়ছে? সেটা অবশ্যই পড়ছে আপনাদের রাশি বা লগ্নের প্রেমের ঘরে, অর্থাৎ মাফ করবেন বিবাহ স্থানে। বিবাহ স্থান হচ্ছে সপ্তম ঘর। তো সপ্তম ঘরে যেহেতু কেতু দৃষ্টি পড়ছে, এই সময় কিন্তু বিবাহ সংযোগের ক্ষেত্রে, মানে কেতু যাদের কিছু প্রভাবিত আছে, বিবাহ সংযোগের ক্ষেত্রে যোগাযোগটা এই মুহূর্তে জোরালোভাবেই আছে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য। একটু খোঁজ খবর নিয়ে ইত্যাদি এগুলো কিন্তু করবেন। সম্বন্ধ বিবাহের যোগাযোগ হঠাৎ করে এই সময় কেতুর দৃষ্টির প্রভাবে আসতে পারে, কিন্তু হঠাৎ করে কোনো সম্বন্ধ এলেও সেটা কিন্তু অবশ্যই যাচাই করে নেবেন। এটা কিন্তু অবশ্যই বলবো। জেনারেলি পার্টনারশিপে কোনো ব্যবসা বা ইত্যাদি কিছু শুরু করতে হলে এখানে কিন্তু আপনার আরো কেয়ারফুল হওয়া প্রয়োজন। পার্টনারের সঙ্গে সমস্ত ডিলগুলোর মধ্যে একটা স্বচ্ছতা রাখা, একদম আগে থেকে একদম স্পষ্ট কথা বলে নেওয়া এবং বিবাহ বন্দোবস্তের ক্ষেত্রেও সেই স্পষ্টতাটা যেন থাকে, এই বিষয়টা মাথায় রাখা খুব জরুরি। ব্যবসার ক্ষেত্রে কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কিছু মানসিক জায়গায় কিছু হতাশা বা সাময়িক ক্ষেত্রে কিছু ডিপ্রেশন আসতে পারে, এটা খুব সাময়িক অল্প সময়ের জন্য আসতে পারে, কিন্তু এটা বড় ম্যাটার করবে না। পরবর্তী কেতুর দৃষ্টিটা অবশ্যই যেটা কেতুর নবম দৃষ্টি আপনাদের রাশি বা লগ্নের একাদশে থাকবে। এখানে কিন্তু আপনার এটা অবশ্যই কোনো গুপ্ত জ্ঞান আপনাকে দিতে, গবেষণা রিসার্চে সাহায্য করতে এগুলো আপনাকে সাহায্য করবে এবং কেতুর একাদশস্থ দৃষ্টি আপনাকে কিন্তু অবশ্যই হায়ার স্টাডিজের দিকে মোটিভেট করবে এবং অনেকের ক্ষেত্রেই অতিরিক্ত চাহিদা যাদের ভেতরে আছে সেটাকে কিছুটা স্থিমিত করবে। কিন্তু আমি তবু আপনাদের বলছি কেতুর দৃষ্টি নিয়ে অ্যাস্ট্রোলজারদের মধ্যে দ্বিমত আছে এবং এটা আছে, কারণ কেতু আমাদের জন্মছকে দ্বিমতটা থাকার কারণটা কি আমি সেটা আপনাকে স্পষ্ট করে বলছি। কেতু হচ্ছে আমাদের জন্মছকে এক্স ফ্যাক্টর, মানে কেতু যেখানে বসে থাকে সেই জায়গাটা বড় থেকে বড় অ্যাস্ট্রোলজাররাও কিন্তু গেস করতে পারেন না বা ছক দেখে বলা যায় না ঠিক এই মানুষটার সঙ্গে এই হবে। সেই জন্য কেতুকে আমাদের জ্যোতিষশাস্ত্রে অদৃষ্টের কারক গ্রহ বলা হয়। তো এই জায়গাগুলো আপনাকে কিছুটা বুঝতে হবে কেতু যে তৃতীয় প্রবেশ করছে এবং তার আমি জিস্টটা আপনাদের বলে দিলাম যে তৃতীয় কেতু কি কি বিষয় কি কি জায়গায় ফল দেয়, তো এটা বলে দিলাম। হ্যাঁ, একটা ফল তো বলতে ভুলেই যাচ্ছিলাম, তৃতীয় কেতু কিন্তু এখানে অনলাইনে কাজ কারবারে গ্রোথ দিলেও অনলাইন ফ্রড চক্রে কিন্তু আপনাকে পড়ার সম্ভাবনাকে বাড়াবে। অনলাইনে আপনি ধরুন কোনো কাজ করবেন, অনলাইনে কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন, এখানে কেতু কিন্তু গ্রোথ দেবে। কেতু কিন্তু এরকম গ্রোথ দেবে, আপনি কোনো জ্ঞান বিতরণ করতে চাইছেন, কোনো ধরুন মেডিকেল মেডিসিনের ওপর কাজ করতে চাইছেন, কিছু বিষয় আপনার কোনো সেলফ কোনো নলেজ আছে সেটা সবাইকে দিতে চাইছেন, এইগুলোতে বেশি কেতু কিন্তু প্রভাব বিস্তার করবে অনলাইন বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ওপর। এবং কেতু কোনো আপনার ধরুন কোনো আধ্যাত্মিক চ্যানেল আছে, ট্রাভেলিং চ্যানেল আছে, এই ধরনের বিষয়গুলোতে বেশি প্রভাব বিস্তার করবে। অন্যগুলো তো করবে কিন্তু যেটা বেশি করবে। কিন্তু সমস্যা হচ্ছে অনলাইন ফ্রড এই জায়গাগুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং কোথাও বেড়াতে গেলে কোনো জিনিসপত্র ফেলে আসছেন কিনা এই দিকটা খেয়াল রাখবেন। এগুলো হচ্ছে কেতুর ইনস্ট্যান্ট এফেক্টের মধ্যে থাকছে এবং এর বাইরে প্রচুর এফেক্ট থাকতে পারে। আপনার জন্মছকে ধরুন কেতুর দশা চলছে, কেতু ধরুন অন্যভাবে বসে আছে, তার সঙ্গে তৃতীয়ভাবে একটা রিলেটেড ইস্যু বা এফেক্ট থাকতে পারে, সেগুলো কিন্তু জন্মছক না দেখে বলা সম্ভব নয়। কিন্তু আমি যে এফেক্টগুলো বললাম সেগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করুন। খুব সূক্ষ্ম স্তরে কেতুর এফেক্ট বোঝা যায়, এরকম নয় যে কেতু প্রবেশ করলে সঙ্গে সঙ্গে সবকিছু পাল্টা, কিন্তু এই সূক্ষ্ম স্তরে এফেক্টগুলোকে অবশ্যই কিন্তু আপনাকে বুঝতে হবে এবং এই বোঝার জায়গাটার অনুপাতে আপনি কিন্তু জ্যোতিষ মহাশয়ের সঙ্গে পর্যালোচনা করতে পারেন। তো এই কেতুর প্রবেশ এবং এই তৃতীয়ভাবে প্রভাব, এটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। কেতু কিন্তু আপনাকে অনেক হিডেন প্ল্যানিং করাবে, একটা প্ল্যানিং করছেন যেটা হয়তো আপনি যত গোপনীয়তা রাখবেন প্ল্যানিং এর ক্ষেত্রে, একটা ধরুন আপনি জীবনে একটা কিছু করতে চাইছেন, একটা ধরুন জীবনে আপনি একটা কোর্স করছেন বা পড়াশোনার জন্য বা একটা ফিনান্সিয়াল স্ট্রাকচার কাছে আছেন, যেটা যত হিডেন থাকবে কেতু কিন্তু তত শুভ ফল দেবে, এটা কিন্তু মাথায় রাখবেন। 5 কান 7 কান করলে কেতু কিন্তু খুব একটা ভালো ফল দেয় না, তো এটা মাথায় রাখবেন। কেতুর নেচার অনুযায়ী কিন্তু সেটা অবশ্যই কিন্তু আপনাদের জন্য প্রযোজ্য, এই বিষয়গুলো ভালো ফল পাবেন। তো এই হচ্ছে মেন কেতুর প্রভাব। এর বাইরে আলোচনা দৈনিক রাশিফল অন্যান্য ভিডিওতে চলবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রাহুর প্রভাবটা আসছে। নমস্কার।